নমস্কার বন্ধুরা, purnima village living কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব গাঠি কচু চিংড়ির তরকারি আর ওলকপির ভাজা। তাহলে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে ওলকপিটা ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওলকপির ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দেবো।
রান্না করে
চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কচুটা সিদ্ধ করে রেখেছিলাম, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো। এবারে সেদ্ধ করা কচু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে কষে নেব। এবার জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কচু চিংড়ির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
টাকা মাসের টাকাটা।
কচু চিংড়ির তরকারি ওলকপি ভাজাটা হয়ে গেছে। তাহলে আজকে আসছি, টাটা।